নেই নেই তাড়াতাড়ি কর তাও তারি কর তাড়াতাড়ি কর কে শালা কপড়া বাদ দেখে নেবে তার নেই ঠিক আজ রাত্রের মধ্যেই আমাকে লাল চন্দনের কাঠগুলোকে এই জঙ্গল থেকে পাচার করাতেই হবে আমার নামও শালা বাবা কি সর্দি কেবল ট্যান করে মালগুলোকে পিস পিস করে কেটে একেবারে বক্সের ভেতরে চলন করে দিয়েছে আয় দেখে যা দেখে যা শলাঘর বাপেরও ক্ষমতা নেই যে বুঝতে পারবে এবার তাথার করতে থেকে বুঝবে নয় বর্টু না পাব সে বুঝে গেছে কি প্রাকৃতিক সম্পদকে যারা নিজেদের স্বার্থে ধ্বংস করে তাদের চম। লাবে রাসায় যারা নির্বাক্ততে প্রাণ নিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধিক তাদের চম যাদের হ মানবিকতার কারণে নিরহ মানুষতাের প্রাকৃতিক দু্যের সম্মুখীন হতে হয়। তাদের চম দে আমি দেবা এক ফখারি ময়। আর আমার সাম্রাজ্যতা গাছদের প্রাণাপাণা নিয়ে নেবেন আর আমি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো কি দোষ করেছে গাছেরা হ্যাঁ আমাদের আশ্রয় দেয় একটা দোষ আমাদের অক্সিজেন দেয়টা দোষ গ্রামকে গ্রাম বন্যার হাত থেকে বাঁচা এটা দোষ প্রবল ঝড়ের সামনে বাধা হয়ে দাঁড়িয়ে আমাদের ধ্বংসের থেকে মুক্তি দেয় এটা দোষ দোষ গুণের কথা বলছো তুমি আমি একজন ব্যবসায়ী আর কাজ আমার ধর্ম ধর্ম নয় বলো না ধর্ম আমি থাকতেই অধর্ম আপনাকে কিছুতেই করতে দেবো না আমি বেঁচে থাকতে এই বামুন পাড়ার কাছেদের কোনো ক্ষতি আপনাকে করতে দেব না সামান্য ভিখারি হয়ে তুই আমার কাছে বাধা দিবি এই বটুকনাথের কাছে ভিখারি নয় বটুকনাথ বলুন ভিখারি সম্রাট रा मोस আর বলে আমাদের মেরোনা বাজতে দাও বাজতে দাও আমাদের আমি চাই আমি চাই এই পৃথিবীর প্রত্যেকটা গ্রামে এক একটা করে অতন্ত প্রহরীর মতো ভিকারি সম্রাট একজন হোক যারা চিৎকার করে বলবে সাবধান সাবধান স্বার্থলোভী অমানবিক মানুষের দল তোমরা সাবধান যে কুঠারে তোমরা কাছেদের আত্মনাথ শিখেছ সেই কুঠারে লেখা হবে তোমাদের সর্বনাশ তোমাদের সর্বনাশ